আমার আল্লাহ বন্ধ করেছে দিনের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। মা বোনেরা গো, জীবনে কোনোদিন কাটে নয়, কাটবে নাকি? কাটবে। আর আমি আপনি কেমন ভালোবাসা করি যে ওটা কেটে যায়। হ্যাঁ, আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন। এবার মুসা নবী ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন আমাকে দেখাইয়ে দাও, জানাইয়ে দাও, আমি তার সাথে দুনিয়াতে ভাব ভঙ্গিনী করে নি। জোরে কন। আমার আল্লাহ ডাকি দিয়ে বলে, বলক শহরে চলে যাও, যাইয়া দেখো গা কাকের গায়ের মতো কালো কুটুকুটে মানুষটা, মুসেন মসন্তের দাগে মুখখানা ভরা, দেখো গা গোস্ত বিক্রি করতেছে, ভাব দেখলেই বুঝতে পারবা। সুবহানাল্লাহ জোরে কন। মা বোনেরা চলে গেলেন। মুসা নবী যাইতে যাইতে বলক শহরে চলে গেলেন। রোডের সাথেই গো মা গরু জবাই করে গোস্ত কেটে কেটে বিক্রি করে, গোস্ত কেটে কেটে বিক্রি করতেছে। মুসা নবী যাই চিনতে পেরে গিয়েছে, ফাঁকে দাঁড়িয়ে রয়েছে, দেখি আগে খেলাটা, আগে খেলা দেখবো। মা বোনেরা যেখানকার ভালো গোছ, সেরা গোছ, ওই গোছখানি কেটে রেখেছেন, কেটে ঠুয়া দিচ্ছে এক জায়গায়। আর ওইগুলা হাড়হুটিগুলা সব বিক্রি করে দিল, বিক্রি হয়ে গেল। তখন ওই গোস্তের পুটলাটা হাতে তুলে নিল। মা বোনেরা তখন দোকান ছেড়ে মুদির দোকানে চলে গেল। যখন মুদির দোকানে যাই, দরদের গো মুদির ঠেনে কিছু আটা কিনে নিলাম। মুসা কিন্তু পিছে টল লিয়া আছেন, আটা কিনে নিল। লিয়ার পরে পুটলা দুইটা কান্দে করে বাড়ি দিকে রওনা করল। ওই কষাই আগে আগে যায় আর মুসা নবী পাশে পাশে ধীরে ধীরে যাই। জোরে কন। যাইতে যাইতে ছোট একটা বাড়ি, ভাঙ্গা বাড়ি, ছোট একটা বাড়ি, ওই বাড়িতে প্রবেশ করলো। মুসা নবী রোডেই দাঁড়াইয়ে থাকলেন। এইবার কি করলো রে জানেরা, নিজে হাতে আটা ছানলো, রুটি বানাইল, গোস্ত রান্না করলো। মা বোনেরা মাংস বলো না, মডেলি কথা ছেড়ে দিও, গোস্ত বলো 10টা নেকি, লবণে না বলে নুন বলো 10টা নেকি, মা বোনেরা লাউ না বলে কদু বলো 10টা নেকি। আমরা তো নিতেই জানি না, দিবে কি করে বলেন? মুসলমান, আমরা মুসলমান দাবি করি, কিন্তু সুন্নত একটাও পালন করি না, করি নাকি? আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, দেখেন অনেক মানুষ নামাজ পড়ে কপালে চিহ্ন পড়ে যায়, যায় না? কপালে কেমন করে দাগ হয়, কপালে কেমন করে দাগ হয়। মা বোনেরা গো, কপাল ঠেকার আগে ঠেকে কে? লাগে যদি আগে ঠেকে, কপালে যদি পরে ঠেকে, আবার উঠার কালে লাখটাই আগে উঠে, কপাল পরে উঠে। এই লাখের চিহ্ন হয় না তে কপালে কেন? কপালে কি করে হয়? আল্লাহর বান্দারা কানে লাগাও।
আহারে সুন্দর করে মনোযোগ দিন মা বোনেরা, সুন্নত তরিকায় নামাজ পড়া লাগবে। নামাজের মতো নামাজ না হলে নামাজ পড়ে কোনো লাভ নাই, ওই নামাজের কোনো দরকার নাই। নামাজের মতো নামাজ দেওয়া লাগবে, যেই নামাজে রাসূল খুশি, যেই নামাজে আমার আল্লাহ খুশি, যেই নামাজে জান্নাত পাওয়া যাবে, যেই নামাজে শান্তির ঠিকানা পাওয়া যাবে, ওই নামাজের দরকার আছে, অন্য নামাজের কোনো দরকার নাই। আছে? আছে? আল্লাহর বান্দারা কানে লাগাও। কি করলো গো মা? নিজে হাতে গোশত রান্না করলো, নিজে হাতে রুটি তৈরি করলো, মা জননীকে কাঁধ করে সুন্দর করে পাথাল কোলে নিয়ে যায়, মাকে গোসল করাইয়ে দিল, মাকে গোসল করাইয়ে দিল। দরদিরা গো, মায়ের পোশাক পরিধান করে দিল, মায়ের কাপড় ধুত করে রোদের উপরে লাড়িয়ে দিল, তারপরে রুটি আর গোস্ত সামনে নিল, রুটি ছিঁড়ে ছিঁড়ে গোস্ত দিয়া মায়ের মুখে তুলে দেয়। জোরে কার মুখে তুলে দেয়? ওই মায়ের আদর আছে আর তোমার মায়ের কিছু আদর নাই? হ্যাঁ, সেখনকার যুগে আদর আছে, এই যুগে আদর নাই। আপনারা টিভি দেখবেন না, যত টিভি দেখেন তত আরো বেশি খারাপ হয়ে যাচ্ছে।
ছেলেটাই খারাপ। ছেলেরা যদি মানুষ হয়, বইয়ের ক্ষমতা আছে? পেটের ছেলে
শোনা রে, ছেলেরাও খারাপ আছে, বইয়েরা বেশি খারাপ, বইয়েরাই বেশি খারাপ, বইয়েরাই বেশি খারাপ।
বইয়েরা
আমি যদি পারিতে ব্যাখ্যা দিব, আমি যদি পারিতে ব্যাখ্যা ছেড়ে দিব, বইয়েরাই বেশি বেশি খারাপ। ছেলেরাও আছে আছে, বইয়েরাও বেশি। আহারে দরদি মা বোনেরা খেয়াল করে শুনুন, মদিনার মাটির সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটির সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল তিষ্টি ত্রিভুবন। সারা ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেইখানে, ভাবি আমি সারাক্ষণে কখন যাব সেইখানে, সহে না সহে না আর পরাণে, ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি, বলতাম তোরে কেমনে, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাইব সেইখানে, ও মদিনার মাটি রে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে যাব আমি, কত খুশি হতাম আমি, তোরে আমি বুঝাইব কে মনে। নবীজির রওজা দেখে সালাম করতাম আমি বারে বারে, তোরে বুঝাইব কে মনে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। যেরকম মদিনার কপালে মা বোনেরা, মদিনার মাটির সুখ বেশি আছে না নাই? মদিনার মাটির কত সুখ গো মা, এই দুনিয়ার মাটির অরম সুখ নাই আছে নাকি? খেয়াল করে কথাগুলি শুনুন ওদারদি মা বোনেরা। এইবার মুখে তুলি রুটি খাওয়াইয়ে দিল, যখন রুটি খাওয়াইয়ে দিল, যখন গোসল করাইয়ে দিল, মা কান্দে আর বলে, বাবারে আল্লাহ যেন তোকে জান্নাতে দিয়ে দেয়। এইবার মা যখন রুটি মুখে তুলি খাওয়াইল, এইবার মা কান্দে আর বলে, আল্লাহ দরদি মুসা নবীর সাথে আমার বেটাকে জান্নাতে দিয়া দিও। মুসা নবী দেখেছে কি দেখেছে না? মুসা নবী দেখেছে কি দেখেছে না? মুসা ডাক দিয়ে বলে, ভাইজান আপনার বাড়িতে প্রবেশ করতে পারি নাকি? অনুমতি দেওয়া হলো, বাড়ির ভিতরে ঢুকে গেল। এইবার বলছে, ভাইজান আপনার মা প্রথমে হাসলো আর কি যেন বলল, পরে কাঁদলো আর কি বলল একটু বলেন না, না তাই আপনার পরিচয় দেন। মুসা নবী ডাক দিয়ে বলে, আমার পরিচয় যদি দিই তাহলে আর বলবে না, আমার পরিচয় গোপনে রাখবো। এইবার বলছে, ভাইজান আগে আপনারটা বলেন, পরে আমার পরিচয়টা দিয়ে দিব। ওদারদি মা বোনেরা, এইবার ওই কোষই ডাক দিয়ে বলে, ভাইজান আমার মা পাগলি মানুষ, কি বলে মাই নিজে জানে না। আমার মা যখন কান্দে আর বলে, আমি যখন গোসল করাইয়ে দিয়েছি, আমার মা কান্দে আর বলে, রব্বুল আলামিন আমার বেটাকে তুমি জান্নাত দিয়া দিও। যখন আমি রুটি খাওয়াইয়ে দিলাম, আমার মা কান্দে আর বলে, রব্বুল আলামিন মুসা নবীর সাথে আমার বেটাকে জান্নাত দিয়া দিও। মা বোনেরা, এইবার মুসা নবী ডাক দিয়ে কুলাকুলি করে আর বলে, ভাইজান এই জন্যই তো আমার আল্লাহ ডাক দিয়ে বলেছে, মুসারে তোমার সাথে তোমার বন্ধু জান্নাতে যাইবে। জোরে কন, আরো একবার জোরে বলি। ও দরদ মা বোনেরা, তোমার আমার এতিমের চুল, তোমার আমার রাসূল, মায়ার রাসূল গো মা, মা বোনেরা, আসমানের রাসূল, জমিনের রাসূল, সারা জাহানের রাসূল, জান্নাতের রাসূল। ও দরদি মা বোনেরা, ওই নবী দেখেন প্রথম স্ত্রী মারা গিয়েছে, দাদা আব্দুল মুতালিব মারা গিয়েছে, চাচা আব্দুল তালিব মারা গিয়েছেন। মা বোনেরা গো, নবী আমার ভেঙ্গে পড়েছেন। যখনই ভেঙ্গে পড়েছেন বাড়িতে মেহমান এসে গিয়েছেন। জোরে কন, বাড়িতে কি এসেছে? বাড়িতে মেহমান এসেছে। ও দরদি মা বোনেরা, নবীর ঘরে টাকা নাই, নবীর ঘরে খাবার নাই, তারপরে দুজাহানের বাদশা, সুবহানাল্লাহ, কার বাদশা? দুজাহানের বাদশা। জোরে কন্যা সুবহানাল্লাহ। কষ্ট পাচ্ছেন আমার কথাই?
সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দারা কানে লাগাও, মেহমান যখন বাড়িতে আসিল, মেহমান তো খাওয়ান দেওয়া লাগবে, লাগবে কিনা? খাবার দেওয়া লাগবে না। কি করলো? ইহুদির দোকানে চলে যায়, যায় বলে, ভাইজান আমার কাছে টাকা নাই, আমার ঘরে কোনো খাওয়ান নাই, আমার বাড়িতে মেহমান এসেছে, আমাকে বাকিতে কিছু খাবার দান করো। বাকিতে কিসেতে? বাকিতে, বাকিতে কিছু দান করো। এবার ইহুদি বলছে পাইছি, এবার আর ছাড়ছি না, আমি পাইছি ছাড়ছি না। এবার ডাকি দিয়ে বলেছে, ও নবীজি, ও নবীজি, আমি তো বাকি কোনো জিনিস ছাড়ি না, নাতে আমার কাছে তো টাকা নাই, তোমার কাছে টাকা নাই তে কি হয়েছে, তোমার গায়ে পোশাক আছে, একটা বন্ধক রেখে যাও, একটা বন্ধক রেখে যাও। মা বোনেরা গায়ের পোশাক খুলে খুলে যখন দেয়, কিছু খাওয়ান দিয়ে দিয়েছে। কি দিয়েছে? খাবার দিয়ে দিয়েছে গো মা। ওই খাবার নিয়ে নবী রাস্তা দিয়ে যায় আর মনে মনে চিন্তা করে, আহারে আমার কাছে টাকা নাই, তাহলে জামা যখন খুলে নিল, অপমান করলো না ভালো করলো? অপমান করলো। মা বোনেরা, নবী আমার রাস্তা দিয়ে যায় আর চিন্তা করে, আহারে আমি এতই গরিব যে আমার গায়ের জামা বন্ধ করে রেখে আমাকে খাবার আনা লাগলো, আমি এতই গরিব। আল্লাহর বান্দারা কানে লাগাও, আজকাল গরিবের কোনো দয়া নাই, আজকাল গরিবের কোনো মায়া নাই, গরিবের কোনো শ্রদ্ধা চাহিদা নাই, গরিবের দেখলেই ঘৃণা লাগে, গরিবের দেখলেই যাতা বলতে মন যায়, গরিবের দেখলেই পায়ের তলে পাড়াতে মন যায়, গরিবের দেখলেই যাই ইচ্ছা তাই করতে মন যায়, তাই না? আল্লাহর বান্দারা কানে লাগাও, মা বোনেরা গো, আমি গরিব, গরিবের সন্তান, আমি গরিব গো মা, দুনিয়াতে আমার স্বামী হারাই আমি এতিম। আল্লাহর বান্দারা কানে লাগাও, তাই ঘৃণা লেগেছে, ঘৃণা করেছে রে দরদিরা। ও আল্লাহর বান্দারা কানে লাগাও, এইবারে কি করলো গো মা, নবীজি বাড়িতে চলে যাইতে না যাইতেই আমার আল্লাহর হিট লেগে গিয়েছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, ওরে জিব্রাইল, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আমার বন্ধুকে কিছু প্রশ্ন করে আসো। জোরে কোন।
আমার বন্ধুকে কিছু প্রশ্ন করে আসে। আল্লাহর বান্দারা কানে লাগাও। এইবার নবী আসেন, নবীর কাছে এসে জিব্রাইল সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ। ও নবীজি, আপনাকে আমার আল্লাহ সালাম দিয়েছে, সালামটা গ্রহণ করুন। সালাম গ্রহণ করলো। এবারে বলছে, জিব্রাইল কি জন্য এসেছে তাই বলো। জিব্রাইল ডাক দিয়ে বলেছেন, ও নবীজি, আপনার মনে কি ব্যথা এটাই আগে বলে দিন। সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। যে না, আমি সালেহা বলছি। আমার সাথে কথা বললে মাগরিবের পর দেন, আমি এখন তালিমের মধ্যে আছি তো খুব ব্যস্ত। আচ্ছা ঠিক আছে। যে সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মাগফিরাতুজ জান্নাতুল ফিরদাউস। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওদারদি মা বোনেরা লক্ষ্য করে খেয়াল করে শুনবেন। এইবার দরদিরা গো, নবীকে ডাকে দিয়ে বলেছে, হুজুর আপনার মনে এত কেন দুঃখ? নাতে কই আমার মনে কোনো দুঃখ নাই। না তাই নবীজি আপনি দুঃখ পাইতেছেন, উহুদ পাহাড় আমার আল্লাহ স্বর্ণ বানাইয়ে দিবে। জোরে কন, আমার আল্লাহ উহুদ পাহাড়কে স্বর্ণ বানাইয়ে দিবে, আপনার পাশে পাশে মাছির মতো উড়তে থাকবে। আপনি যদি একবার চান, আপনি যদি দুজাহানের বাদশা। আল্লাহর বান্দারা কানে লাগাও। নবী আমার ডাক দিয়ে বলে, জিব্রাইল আমার এসব কিছুই লাগবে না, আমি কিছুই চাই না, আমার দেখা দেখি আমার গুনাহগার উম্মত চিনতে পারবে। আমার নবী এত কষ্ট করে জীবন যাপন করেছে, এত কষ্ট করে ইসলাম প্রচার করেছে, এত কষ্ট রেখে দুনিয়াতে ইসলাম রেখে গিয়েছে, আমার গুনাহগার উম্মত বুঝে নিবে। জোরে কন সুবহানাল্লাহ। আরো একবার জোরে বলতে পারবে। কয়টা বাজে? 5টা বাজতে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা আল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, কালেমা লা ইলাহা আমার মায়ের কথা যখন মনে পড়ে, বাবা মায়ের কথা যখন মনে পড়ে, দৌড়া যাই মায়ের কবর খানায়। লা ইলাহা কালেমা লা ইলাহা। মায়ের কবরে যাইয়া না দেখি, বাবার কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই। লাই আমার দাদার কথা যখন মনে পড়ে, দাদির কথা যখন মনে পড়ে, দৌড়া যাই দাদির কবর খানাইলা। দাদির কবরে যাইয়া না দেখি, দাদার কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই। নানার কথা যখন মনে পড়ে, নানির কথা যখন মনে পড়ে, দৌড়া যাই নানির কবর খানাই লাই। নানার কবরে যাইয়া না দেখি, নানির কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই। লাই স্বামীর কথা যখন মনে পড়ে, স্বামীর কথা যখন মনে পড়ে, দৌড়া যাই স্বামীর কবর খানাই। লাই স্বামীর কবরে যাইয়া না দেখি, সন্তানের কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই। লাই মায়ের কথা যখন মনে পড়ে, বাবার কথা যখন মনে পড়ে, দৌড়া যাই মায়ের কবর খানাই। লাই মায়ের কবরে যাইয়া না দেখি, বাবার কবরে যাইয়া না দেখি, শূন্য জায়গা ছাড়া কিছুই নাই। লাই এতগুলো মানুষের জিকির এরম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও দরদি মা বোনেরা, দেখো না দেখো, কোনো মা কোনো কষ্ট পায় না, এমন মা আছে এত কষ্ট পায়, এমন মা আছে গো মা, মায়ের পায়ের তাইলে বুঝি বেটারা জুব্বা দিয়া চাটে। জোরে কন আরো একবার। ও আল্লাহর বান্দারা কানে লাগাও, একটু লক্ষ্য করে খেয়াল করে শুনো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দিয়ে দিয়েছে গো মা। আমার আল্লাহ দেখেন এমন মা আছে, ওই যে অমুক গ্রামে গিয়েছিলাম গো দরদিরা, ওই গ্রামে যাইয়া দেখলাম ছোট্ট বাড়ি গো মা, তার মায়ের কত ভালোবাসা, মায়ের কত ভালোবাসা। না হলে দুনিয়া থাকবে না তো, দুনিয়াটা উলট পালট হয়ে যাবে। যাবে কি যাবে না বলেন? যাবে কি যাবে না? আর যদি
আমার জামাই মা খালি একটু করলে হয়েছে, আমার জামাই মনে হচ্ছে কলেজার বাইরে গেল, খালি মা
আছে বলে তো দুনিয়া এখনো আছে।
আছে বলে দুনিয়া আছে, না হলে তো দুনিয়া থাকবে না, ধ্বংস হয়ে যাবে। আপু কোন গজলের কথা কইছে আমার মনে নেই,
দিকে দিয়েছিলেন তখন আমি বললাম না দিলের রহমান ছেড়ে দিও, দিকে দিন আল্লাহ গো আল্লাহ ইয়া করো, নবীজির কালেমা পড়ো, মায়া দুনিয়া ছাড়ো দেনি তখন ওই
মনে পাশে গেছি যে দিয়ে তো আমার খেয়াল নাই যে হচ্ছে না, যে তুমি বলছো আমার মনে নাই।
দেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মনে আনতে পারছি না।
ওই নতুন নতুন মনে করে ওইগুলি মনে থাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, কি বলবো গো মা, এত বড় লোক বাড়ি রে দরদিরা, মনে হয় যে বাড়ির ভিতরেই 20খানা ঘর, কয়খানা ঘর? 20খানা ঘর। মা বোনেরা দেখতে নিয়ে যাই গিয়েছি গো, এক আলাদা রুমেই মাজানকে থুয়ে দিয়েছে। কবেকার গু দেখেন লাগিয়াছে, শুকিটি গন্ধ বাড়াইছে, আশেপাশে যাওয়ার মতো বুদ্ধি নাই, বাড়িতে কিন্তু কুলকুলা মানুষ।
দেখেছি এরকমও আছে মানুষ। আমি আমার
ও আল্লাহর বান্দারা কানে লাগাও, এত কুলকুলা মানুষ গো মা, ওই ঘরে পড়ে থাকে, খাবার দেয় না, পায়খানা করবে, পানি দেয় না, পেশাব করবে দরদিরা গো, এমন কষিটে দুনিয়াতে মানুষ বাস করতেছে।
আছে আছে।
আল্লাহর বান্দারা কানে লাগাও, আমি আপনাদের কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে ওরকম না ফেলে রেখে সুস্থভাবেই আমাদেরকে দুনিয়া থেকে যেন নিয়ে নেয়। জোরে কন আলো একবার জোরে বলি। কি করবো আপা আমাকে বলো, কি করবো? মোনাজাত দিব না আর ধরবো? ভালো গজল, ভালো গজল দিচ্ছি নি তো কি দিচ্ছি এগুলা
গজল না মনে থাকলে
এখনো? পাগল গিলি খাইছে। 5:45 আজান, ইয়ার 55, 5:55 আজান,
এখনো বাজেনি, 6 মিনিট বাকি আছে।
6 মিনিট। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফেতে আল্লাহু কলবেতে নূর, আলিফেতে আল্লাহু কলবেতে নূর, নূর মুহাম্মদ পিয়ারা রাসূল আমার আল্লাহ ডাকে তোমারে। কালেমা কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা। নামাজ পড়ে কে রে বান্দা, নামাজ পড়ে কে? এই নামাজের সিজদা দেয় রে আল্লাহর আরশে। নামাজ পড়ে কে রে বান্দা, নামাজ পড়ে কে? এই নামাজের সিজদা যায় রে আল্লাহর আরশে। আমার নবীজি বলে গুনাহগার উম্মতি। কালেমা কালেমা লা ইলাহা। আলিফেতে আল্লাহু কলবেতে নূর, আলিফেতে আল্লাহু কলবেতে নূর, নূর মুহাম্মদ পিয়ারা রাসূল আমার আল্লাহ ডাকে তোমারে। কালেমা কুরআন পড়ে কে রে বান্দা, কুরআন পড়ে কে? এই কুরআনের অক্ষর যায় রে আল্লাহর আরশে। আমার নবীজি বলে আমার গুনাহগার উম্মতি। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাস্তা দিয়ে মুসা নবী যাই, মা বোনেরা গো সামনেই কবর, কবরে আযাব চলে। মুসা নবী ডাকে দিয়ে বলছে কবরে আযাব চলছে, বলে আবার রাস্তা দিয়া চলে যায়, রাস্তা দিয়া চলে যায়। ও দরদে মা বোনেরা, আবার যখন ওই রাস্তা দিয়া ঘুরে ওই কবরে আর কোনো আযাব নাই।
কবরে কোনো আযাব নাই। এইবার মুসা নবী আমার আল্লাহকে ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, ও মাবুদ, যাবার পথে দেখলাম কবরে আযাব, আর আসার পথে আবার দেখছি কবরে আযাব নাই, কাণ্ডটা কি আমাদের একটু জানাইয়ে দিন। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসারে, ও মুসা, যে মারা গিয়েছে স্ত্রীর গর্ভে সন্তান ছিল, ওই সন্তান মক্তবে গিয়েছে, হুজুরে শিখাইয়ে দিয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। কি শিখাইয়ে দিয়েছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, বিসমিল্লাহর এত বরকত, দরদিরা গো, বেটা মকতবে পড়ে দিয়েছে, আমার আল্লাহ বাপের কবরের আযাব বন্ধ করে দিয়েছে। আপনাদের ছেলেদের স্কুলে দিবেন, তাই না? কোথায় দিবেন? স্কুলে দিবেন না মাদ্রাসাতে দিবেন? কোথায় দিবেন? আল্লাহর বান্দারা কান লাগান, মাদ্রাসাতে দিব গে মা। একটা ছেলেকে যদি মাদ্রাসায় পড়াইতে পারো, স্কুলে নয়, কোথায়? মাদ্রাসায় যদি পড়াইতে পারো, মা বোনেরা গো, কাল কঠিন কিয়ামতের ময়দানে পিতা মাতার মাথায় নূরে তাজ পরানো হবে। এমন নূরের তাজ পরানো হবে গো মা মাথার উপরে, সূর্যের কিরণ তাপ ওই পিতা মাতার মাথায় লাগবে না, তাদের গাও দিয়ে ঘাম বাহির হবে না, তাদেরকে আমার আল্লাহ সরাসরি জান্নাত দিয়ে দিবেন। কেমন জান্নাত জানেন? আটটা জান্নাত গো মা, কয়টা জান্নাত? জান্নাত হলো আটটা। আমার আপনার রাসূল ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, ওই জান্নাতটাই আমার পছন্দ, আমাকে দান করো। কোন জান্নাতটা? আল্লাহ, ওই জান্নাতটাই আমার খুব পছন্দ, আমাকে দান করো। কার কাছে চাইতেছে? আপনারা কার কাছে চাবেন? না মাজারে, না বাজারে, পড়ে তলা, বড় তলা, কোথায় চাইবেন? কার কাছে চাইবেন? সবাই বলেন কার কাছে চাইবেন?